আল্লাহ নবীর হাদিস হলো স্বামী স্ত্রী যখন ঘুমাতে যাবেন ঘুমের শুরুটা হবে মুখের সঙ্গে মুখ লাগাই আস ওর এটা শুরু ঘুমের পরে আপনি যেদিকে দিকে ইচ্ছা হন অসুবিধা কিন্তু শুরুটা করা লাগবে মুখের সঙ্গে মুখ লাগা আয়সা বলেছে আমি নবীর কাছে যতদিন ঘুমাইছি দুই বালিশে কোনোদিন দিন ঘুমানোর ভাগ্য হয় নাই যদি দুই বালিশ থাকে নবী এক বালিশ ফেলে দেয় দূরে কি একটার মধ্যে চলবে সোন লখন মুখের সঙ্গে মুখ লাগায় ঘুমানো নবীর সন্ন্যত এই সুন্নতের কথা আমি কইছি দিনাজপুরে সাইড থেকে একজন মেয়ে চিরকুট পাঠায় দিছে হুজর নবীর মুখ আর আমার স্বামীর মুখ দুটাই এক না এই ভোটত যখন সিয়ার মেয়ে মেম্বর আমার স্বামী ফিরি ফিরি সিগারেট খাইয়া মুখের যে দুর্গন্ধ করছে ঘরের মধ্যে ঢুকলে ঘরটা ভোগরা পাটার মতন দুর্গন্ধ যে ফিরি ফিরি খাইয়া ওর তো মুখের সাইজ মুখের সাথে মুখ লাগালে আমি মরেই যাবো হুজুর খবরদার এও আজ এখন করেন না হুজুর এটা নবীর সময়ের ওয়াজ এই জন্য আল্লাহ নবী বলেছেন ঘুমানোর আগে করো ঘুমানোর আগে স্বামী দুই ধনী মেশাক করা লাগে উঠে মেশাক মুখের যেন কোনো দুর্গন্ধ বউ না পায় বইয়ের দুর্গন্ধ যেন আপনার না পান এ কথা কিন্তু ইসলাম এটাই হলো আমিলুজ যে স্বামীর পাও ফাটা আর বইয়ের পাও তেল তেলা রাত্রে যদি এক কম্বলের মধ্যে ঘুমাবার সায় হায় সকাল উঠে বউ বলবি মহরণা পাপ মহরণা মাপ দিলাম তুমি কম্বল পাল্টাও এখন কথা ঠিক কি না এই জন্য আমি বলবো ভাই রে একই কম্বলে শীতকালে স্বামী স্ত্রী একই কম্বলে একই লাপে থাকবেন তবে শোয়ার আগে পাঁচ মিনিট আগে একটু ভ্যাজলিম দিবেন জেলা ফাটিছে ওই জায়গাতে একটু ভ্যাজলিম দিবেন কি এটা কি আমার কথা কইলাম না আল্লাহর কথা বললাম হুন্না পড়েন হুন্না লিবাসুল্লাহকুম ও আন্তম লিবাসুল্লাহ হুন্না এ আয়া নাজিল কখন হয়েছে নবী আমার বসে আছে ঘরের মধ্যে এমন সময় উম্মাহাতুল মাতুর মমিন আয়শা ঘরের মধ্যে ঢুকতেছে স্বর্ণ লগ্ন নবী বসে আছে ঘরের মধ্যে সঙ্গে মায়েশা ঘরের মধ্যে ঢুকতেছে সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে জানলা বন্ধ করে দিলেন মায়েশা থর করে কাঁপতেছে আল্লাহ নবী বলে আয়সা কাপু কেন বলে হুজুর আপনার সুতার পরশে আল্লাহর আরো ধন্য হয়ে গেছে সেই ঘরের মধ্যে ঢুকে যদি আয়সার কোনো বেয়াদুবি হয়ে যায় আল্লাহ নবী বললেন একজন নবীর জুতার পরশে আল্লাহর আরো ধন্য হয়ে গেছে একজন নবীর আয়সা বলে হুজুর আপনি তো সেই নবী রাসুল বলে আয়সা যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম যেই দরজা বন্ধ হয়ে যাই সারে আমি এখন নবী নাই আমি হলাম স্বামী আর তুমি আমার আদরের বিবি মাইসা এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলে মাবু এতদিন জানতাম আমার নবী হলো বিশ্ব নবী আজকে স্বীকার করলাম আমার নবী হলেন বিশ্বের এক নম্বর স্বামী যে বলছে আমার নবী হলো বিশ্বের এক নম্বর স্বামী তাহলে স্বামীর ও আমিল সলেহা নে কামল কি নে কামল হলো আল্লাহ রাসুল বলছে আল্লাহ রাসুল দেখা দিয়েছে এরকম আয়সার বুকের মধ্যে বুকের মধ্যে একটা ঠাসি মারছে সোনাল্লাহ কন্যা কেবারে যারা বিয়ে করছেন তাদের জন্য বলতেছি আবার প্রেমিক প্রেমিকা যেন ঠাঠা ঠাসা করেন না ওটার ওটা কিন্তু বলা আছে আল্লাহ রাসুল আস্তে করে আসার পিঠের উপর একটা ঠাসি মারছে যে ঠাসি মারছে সঙ্গে সঙ্গে আল্লাহ বলে আর দেরি করো না আর দেরি কর নবীর কাছে কোরান নিয়ে যা ফেরেস্তা জিবরাল বলে আল্লাহ নবীর কাছে কতদিন কোরআন নিয়ে গেলাম এইরকম তো যাবার কর্নাই আল্লাহ ফলে জিবরাইল আমার নবী ঘরের মধ্যেও আমিল হোস আলেহাব নেক আমল করতেছে সেই নিক আমলে আমি আল্লাহর আরও খুশি কোরআনের আয়া নাজিল হচ্ছে হে সরাল্লা ঘর নাঘা আপনার বলেন তো নবী ঘরের মধ্যে কি নেক আমল করতেছে নামাজ পড়তিছে কোরআনসে পড়তেছে জিকির করতেছে তাহলে সব চাইতে বড় নেক আমল হলো নিজের বউকে বুকের মধ্যে নিয়ে আস্তে করে একটা ঠাসিয়ে দেওয়া হাসতেছে দেখছো নেকামলের কথা বলতেছে হাসতেছে ইমানের সাথে ও আমানস পড়ে আর নে আছে না নাই নে কামল খালি নামাজ পড়া নেকামল খালি রোজা করা আর বউকে চাইছাটাই করা আমার মায়েরা বুঝতেছে যে হুজুর এবার কেবল আসল ওয়াজ করতিছে